নারীদেরকে বিভিন্ন শারীরিক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়, যেমন হাইজের সমস্যা। রমাদানে অন্য সবাই যেখানে নিয়মিত ইবাদত করতে থাকে, সেখানে এই বরকতময় মাসেও নির্দিষ্ট কিছুদিন সাওম পালন করতে না পারায় আমাদের অধিকাংশ বোন এক ধরনের চাপা কষ্ট অনুভব করেন। বিষয়টা যদিও বোনদের সাথেই বেশি সম্পর্কিত, তবে ভাইদেরও এসব ব্যাপারে জানা থাকা উচিত। এই মুহূর্তে তাদের অনেকেরই স্ত্রী না থাকলেও মা, বোন, খালা, ফুপু আছেন এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ তাদের স্ত্রী কন্যাও থাকবে। কাজে এই বিষয়ে তাদেরও জানা থাকা উচিত। এই ব্যাপারে আমাদের বোনদের মধ্যে যেন কখনোই চাপা কষ্ট, হতাশা এবং দুঃখ না আসে। অন্যরা ইবাদতের ক্ষেত্রে আপনাদেরকে পেছনে ফেলে দিচ্ছে এমনটাও ভাবার কোনো অবকাশ নেই। কেননা যিনি আপনাকে সালাত ও সাওম পালন করার আদেশ দিয়েছেন, তিনি আপনাকে এই সময়ে সালাত আদায় না করতে, সাওম পালন না করতে আদেশ করেছেন। সুতরাং আপনি আল্লাহর আদেশ মেনে চলার মাধ্যমে কার্যত ইবাদতের মধ্যেই আছেন। ইবাদত করতে না পারার মনোকষ্ট আমাদের সকল বোনেরই আছে এবং অনেক বোন তো দুঃখের সাথে প্রকাশ করেন। আর তাদেরও আগে এই একই অনুভূতি ব্যক্ত করেছিলেন আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ যেন আমাদের বোনদেরকে মা আয়েশার পাশে সুউচ্চ প্রাসাদ দান করেন। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হজে যাওয়ার সময় মক্কার কাছাকাছি অবস্থিত সারিফ নামক জায়গায় থামলেন। এই সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাঁদতে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আয়েশা দুঃখের সাথে বললেন, আমি যদি এবছর হজ না করতাম। তিনি কিসের কথা বলছেন তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই বুঝে গেলেন। তাই তিনি জিজ্ঞেস করলেন, সম্ভবত তোমার হায়েজ শুরু হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে বললেন, এই ব্যাপারটি আল্লাহ তাআলা আদমের সকল কন্যার জন্য নির্ধারণ করেছেন। সান্ত্বনা দেওয়ার পর তিনি অবস্থায় করণীয় শিখিয়ে দিলেন। তিনি বললেন, হাজিরা যা করে তুমিও তা করবে, তবে পবিত্র হওয়ার আগ পর্যন্ত কাবার চারদিকে তাওয়াফ করবে না। হজের বরকতময় সময়ে তাওয়াফ করতে না পারায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট পেয়েছিলেন। একইভাবে রমাদানও কিছুদিন ইবাদত করতে অপারগ আমাদের বোনেরাও অত্যন্ত চাপা কষ্ট আর বেদনা অনুভব করেন। বোনদের জন্য আনন্দের সংবাদ এই যে, যদি কোনো বোন আন্তরিকভাবে সালাত সাওমের জন্য নিয়ত করে, হোক সেটা ফরজ বা নফল, কিন্তু কেবলমাত্র হায়েজের কারণে সেই বোন ইবাদত করতে পারছে না, এক্ষেত্রে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যেত, ইবাদত না করেও ঠিক একই রকম সওয়াব পাওয়া যাবে, সওয়াবে এতটুকু কম হবে না। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে তেমন সওয়াবই পাবে যেমনটা সে সুস্থ অবস্থায় বা সফরে না থাকা অবস্থায় পেত। সে একটি বৈধ কারণে ইবাদত করা থেকে বঞ্চিত হয়েছে, সেজন্য সে প্রতিদান পেয়ে যাবে। আর যতবার এরকম বৈধ কারণে ইবাদত করতে অপারগ হবে, ততবার প্রতিদান পাবে। নারীদের হায়েজের ক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য। হাদিসটি থেকে বোঝা যায় যে কোনো নারী নিয়ত থাকা সত্ত্বেও কেবলমাত্র হায়েজের জন্য সাওম পালন করতে না পারলেও সে ওই পরিমাণ সওয়াবই পাবে যেমনটা সে বাস্তবে সাওম পালন করলে পেত।
হায়েজ আল্লাহর পক্ষ থেকে সকল নারীর জন্য নির্ধারিত। এখানে বোনদের কোনো নিয়ন্ত্রণ নেই, কাজেই তারা ইবাদত থেকে বঞ্চিত হলেও ছুটে যাওয়া আমলের পুরস্কার পেয়ে যাবে, কারণ এটা তাদের অনিচ্ছায় হয়েছে। হাদিসে উল্লেখ করা হয়েছে যে কেউ অসুস্থ হলে তার ছুটে যাওয়া ইবাদতের প্রতিদান পেয়ে যাবে, যেহেতু তারা অসুস্থ। ঋতুবতী নারীর ব্যাপারটি অনেকটা একই, দুটির মধ্যে মিল হলো তারা ইবাদত করতে অপারগ, আর তাদের এই অপারগতা ইচ্ছাকৃত নয়, বাধ্য হয়ে। ইবনু হাজার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি কোনো আমল এমনিতে করত, তবে তার সাধ্যের অতীত পরিস্থিতির কারণে তা করতে পারেনি, সে ব্যক্তির ক্ষেত্রে হাদিসটির প্রযোজ্য। বেশ কিছু হাদিসই উল্লেখিত হয়েছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকায় কোনো ব্যক্তি ইবাদত করতে না পারলেও এর সওয়াব পেয়ে যাবে। এমনকি জিহাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধে গিয়েছিলেন এবং মদিনায় কয়েকজন সাহাবীকে রেখে গিয়েছিলেন। তিনি তার সাথে থাকা সাহাবীদের বললেন, তোমরা এমন এক পাও ফেলোনি এবং এমন কোনো উপত্যকা অতিক্রম করোনি যার সওয়াব আমাদের সাথে যোগ না দেওয়া ব্যক্তিরা পাবে না। অর্থাৎ তারা আমাদের সাথে যোগ না দিলেও তোমাদের মতোই সওয়াব পাবে, কারণ তারা তো বৈধ কারণে আসতে পারেনি। মোট কথা, দুঃখ হবেন না, হতাশ হবেন না, যন্ত্রণা বোধ করবেন না। যেসব বোন ইবাদত করতে পারছেন না, তারা মূলত ইবাদত না করে ইবাদতের মধ্যেই আছেন, কারণ আল্লাহ তাআলাই তাদেরকে ইবাদত না করতে নির্দেশ দিয়েছেন। আন্তরিকভাবে নিয়ত করে থাকলে তারা প্রতিদান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কখনো কখনো এটি এত কড়া ও ঝাঁঝালো হয় যে কয়েক মিনিটও মিসওয়াকটি মুখে রাখা যায় না। প্রাকৃতিকভাবে ওই মিসওয়াকগুলো এরকম, বাইরে থেকে এগুলোতে কিছুই মেশানো হয় না। এখানে একটি প্রাসঙ্গিক কথা বলে রাখা ভালো, সাওম পালন অবস্থায় টুথপেস্ট ব্যবহার করা কিন্তু মাকরু না, বস্তুত এটি কিয়াসের ভিত্তিতে জায়েজ। দিনের বেলা, এমনকি লম্বা দিনে সাওম পালনরত অবস্থায় মিসওয়াক ব্যবহার করার অনুমোদন আছে। আর মিসওয়াক কখনো কখনো টুথপেস্টের চেয়েও কড়া স্বাদ থাকে, তাই টুথপেস্ট মাকরু না হওয়ার পেছনে এটি একটি যৌক্তিক কারণ। এই দিনগুলোতে সালাত আদায়, সাওম পালন এবং পরে সাওমের কাজা আদায় করতে হবে, কিন্তু সালাতের কাজা করতে হবে না। সমস্যা হলো, কিছু বোন ভাবেন তারা সাওম পালন করতে পারছে না বিধায় রমাদানে তাদের আর কিছুই করার নেই। তারা টেলিভিশনের সামনে বসে থাকেন এবং এই পবিত্র বরকতময় সময়গুলোকে অবহেলা করেন। হায়েজের জন্য আপনি সাওম পালন করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না, কিন্তু তারপরেও আপনি রমাদানের পবিত্র দিনগুলো পাচ্ছেন। অন্য অনেক ইবাদত করার সুযোগ আপনার সামনে আছে। জিকির করুন, দোয়া করুন, কোরআন তেলাওয়াত করুন।